আর্লি মর্নিংয়ে রূপালী kanchanjunga.
তো hello friend, welcome back to my channel. আমি চলে এসেছি আবার আপনাদের কাছে নতুন Blog ভিডিও নিয়ে। আজ আমাদের যাব 4 রাত 5 দিনের silkroute প্রোগ্রামে। চলুন, প্রথম দিন আমরা যাব Rishikhola, তার পরের দিন যাব লুংথুং, আর 3 নম্বর দিন যাব আমরা সিলারিগাঁও, আর 4 নম্বর দিন যাব আমরা padamchand. তো চলুন দেখা যাক কেমন লাগে আপনাদের ভিডিওটি।
10টা 5-এ শিয়ালদা থেকে দার্জিলিং মেল ধরে আমরা চললাম NJP র পথে।
Good morning.
প্রায় 8টার সময় আমরা নামলাম NJP. সেখান থেকে আমাদের গাড়ি পিক আপ করলো এবং চললাম আমরা ঋষিখোলার উদ্দেশ্যে। তো আমাদের প্রথম ভিউ পয়েন্ট হলো এই তিস্তা নদী। দেখুন সকালবেলা কত মনোরম পরিবেশ। আমরা 8জন বন্ধু মিলে silkroute যাওয়ার প্রোগ্রাম করলাম। তো সেটা নিয়েই আমরা 21শে ডিসেম্বর পার হয়ে গেলাম আমরা সিল্ক রুটের উদ্দেশ্যে। প্রথম যাব আমরা Rishikhola, তার মধ্যে কিছু কিছু ছোটোখাটো ভিউ পয়েন্ট আছে, সেগুলো আপনাদের দেখাবো। সেবক চলে আসলাম। সেবকটা পেরোলেই শুধু পাহাড় আর পাহাড়, আর সমভূমি বলতে কিছুই নেই, চারিদিকে শুধু পাহাড়। আমরা ঢুকে পড়লাম ঋষিখোলার উদ্দেশ্যে তাদের গ্রাম্য পরিবেশ রাস্তায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা। রাস্তাটা খারাপই, কিন্তু চারিদিক পরিবেশটা খুবই শান্ত ছিল, কিন্তু ভালো, সব মিলিয়ে আলটিমেটলি খুবই ভালো।
এখন যে homestay আছি Rishikhola, খুবই সুন্দর জায়গা। তো সেটা তো আপনাদের অলরেডি দেখাবোই। তো তার সঙ্গে খাওয়া দাওয়া কী হয় না হয় এবং ব্যবহার সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের ভিডিওটি। homestay বাইরে এটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর। আর এটা হলো ঋষি নদী, সেই বয়ে চলেছে তার গন্তব্যের দিকে।
homestay থেকে একটু হাঁটলেই এরকম একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। তো চলুন homestay যাওয়া যাক এবং লাঞ্চটা সেরে নেওয়া যাক। চলুন খেয়ে নেওয়া যাক আজকেকার লাঞ্চ।
পাঁপড় আছে, ভাত আছে, একটা সবজির তরকারি আছে, চাটনি আছে, লঙ্কা, পেঁয়াজ, ডিম ও ডাল।
তো হ্যালো গাইস, এখন আছি আমরা Rishikhola. ওপারটা দেখছেন নদীর ওপারটা, ওটা তো westbengal, আর এটা দেখছেন sikkim. আমরা এখন অনেক আছি। প্রথম দিন আমরা সিল্ক রুটে। এপারটা সবাই সাঁকো পাড়িয়ে ওপারে গেলে westbengal, আর এপারটা sikkim পড়ছে।
বন্ধুরা, আজ আমরা বনলতা homestay তে আছি, তার ডিনার দেখে নিন, ফ্রাইড রাইস ও চিলি চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, Rishikhola থেকে এখন আছে আমরা Rishikhola. তো এখন আমরা যাব লুংথুং, ব্রেকফাস্ট করে তারপর রাস্তা ভিউ তো অবশ্যই আপনাদের দেখাবো কেমন কি। আর হোটেলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন একবার দেখা যাক। আমার সঙ্গে আমার বন্ধু আছে কৌশিক।
হাই, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব মনোরম পরিবেশ।
কেমন লাগছে? অবশ্যই Like》Comment》Share করে দেবেন, দেখতে থাকুন ভিডিও। তো এই হলো রাস্তা, মেন রাস্তা, আর এটাই হলো আমাদের homestay. চলো ভেতরে যাওয়া যাক। তো এই homestay খুবই সুন্দর, চারিদিকে শুধু পাহাড় আর তার মাঝে একটা ছোট্ট একটা homestay, কিন্তু খুব সুন্দর। নিচ থেকে বয়ে গেছে ঋষি নদী। এই ফুল গাছ আমরা চেনেন অনেকটাই সবাই মিলে, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু এই ফুল ভর্তি হয়ে পড়ে আছে। খাবার দাবার সব অর্গানিক খাবার দাবার, সব কিছু চাষ করে এখানে খাওয়ায়, অর্গানিক খাবার দাবার। এই ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, আলু সব কিছু রয়েছে নিচে। তো কতটা সুন্দর homestay বুঝতেই পারছেন। এগুলো সব রুম, এগুলো কিন্তু পিওর গাছ, কোনো ফলস গাছ নয়। খুবই সুন্দর চারিদিকটা, খুব সুন্দর homestay. এখানে বুক করতে গেলে অবশ্যই কমেন্ট বক্সে। এটা নতুন ধরনের ফুল গাছ, খুব সুন্দর দেখতে। আমরা কলকাতার নার্সারি থেকে মানি প্লান্ট কিনি। এখানকার মানি প্লান্টটা দেখুন কত বড় বড় পাতা।
আর নিচে দেখতে পাচ্ছেন ওখানে চিকেন বারবিকিউ করা হয়, ওখানেও বসতে পারবেন, খুবই ভালো লাগবে। চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর। homestay, এখান থেকে ঋষি নদী না যাওয়ার জন্য এই সিঁড়ি রয়েছে, খুব সুন্দর সিঁড়ি। এখান থেকে আবার আপনারা সিঁড়ি যেতে পারেন, যে নিচে সোজা নিচে চলে যেতে পারবেন। মর্নিংয়ে চা অলরেডি দেওয়া হয়ে গেছে, চা বিস্কুট দেওয়া আছে।
চলুন আপনাদের আমি রুমগুলো একবার দেখিয়ে দিই। এটা হলো বাথরুম, আর গিজার আছে, সব কিছু রয়েছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই এখানে। আর এই হলো ডবল বেডের রুম, চারজন সবাই মিলে থাকতে পারবেন এখানে।
আজ আমার sikkim, চলো westbengal যাওয়া যাক।
কেন পড়বে কেন? ওইটা জুতো জুতো।
বন্ধুরা আসতে পারছে না, খুব কষ্ট করে ভয়ে ভয়ে আসছে। কৌশিক চলে এসেছে অলরেডি, স্নেহা চলে আসলো, অপর্ণা চলে আসলো, আর সৃষ্টি আসছে। আর সেই ওপারে দুজন ক্যামেরাম্যান সারাদিন ছবি তুলে যাচ্ছে। কত ছবি, কটা গার্লফ্রেন্ড তুলেছে ঠিক নেই, কিন্তু ছবি তুলে যাচ্ছে শুধু। চারিদিকে শুধু homestay, এটা westbengal এর মধ্যে পড়ে, ওপারটা sikkim ছিল। কত কিছু আছে, খেলার মাঠ আছে, ব্যাডমিন্টন। বন্ধুরা আজ আমাদের লাস্ট দিন Rishikhola য়, তো ব্রেকফাস্ট টেবিলে আসছি, ব্রেকফাস্ট দেখা যাক।
বেশি করে খেয়ে নেবো, আর খাওয়া দেবে না কেউ।
বরাবর
এই দুপুরে খাবো কোথায় আমরা? দুপুরে রুম দেবো। পৌঁছাবো কে? হ্যাঁ, দুপুরে ওখানে।
হ্যাঁ, আমার তো
বাপি, সৈকত, গোবিন্দ, গোবিন্দ খেয়ে যাচ্ছে আর কথা বলতে পারছে না। সৃষ্টি, স্নেহা, অপর্ণা, আর আমি তো আছি। এই প্যাকেজটি করেছে আকাশ দা, তার সঙ্গে আপনারা কীভাবে যোগাযোগ করবেন তার সব কিছু দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন।
তো ডে 1 আমাদের শেষ হয়ে গেল, এবার যাব ডে 2 লুংথিংয়ের উদ্দেশ্যে। তো পরবর্তী ভিডিও আসছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
যাওয়ার সময় কোথায় টাইম লাগলো এবার?